অরিজিনাল বাহামা মুন্ডি গাবি বাচ্চা সহকারে দেখে নিবে দর্শক ভাইরা। যে দর্শক অরিজিনাল বাহামা মুন্ডি, সাথে বাহামা বকনা বাচ্চা,
অরিজিনাল ব্রাহ্মা মুন্ডি, সাথে সাথে ব্রাহ্মা বকনা বাচ্চা।
সাথে বাহামা বকনা বাচ্চা।
কি গরু নিয়ে আসলেন ভাই? খুবই হাই কোয়ালিটি কালেকশন,
আরে ভাই, এ কোয়ালিটি অরিজিনাল ইন্ডিয়ান পার করা গাবি ভাই।
ইন্ডিয়ান পার করা গাভী,
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান পার করা গাবি। এগুলা গাবি তো সচরাচর পাবনা জেলায় অনেক সাইয়াল গরু দেখায়, কিন্তু এই এই ব্র্যান্ডের মাল কেউ দেখাইতে পারবে না।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ, এই ব্র্যান্ডের মাল কেউ যদি দেখাইতে পারে তাহলে তাকে হচ্ছে বিশ হাজার টাকা পুরস্কার। লোকে এক লাখ দেড় লাখ বলে, আমি তা বলবো না, বিশ হাজার টাকা পুরস্কার থাকবে যদি এই কোয়ালিটির বাহামা মুন্ডিকেও দেখাইতে পারে বাহামা।
বিশ হাজার টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ, বিশ হাজার টাকা পুরস্কার, এক লক্ষ টাকা না, বিশ হাজার টাকা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, পাশাপাশি বকনাও থাকে।
জি, আমার গাভী গরু কিনা বেচা করে। জি জি, আমার কাছে পাঁচ মিশালি জাত উন্নয়ন, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, গির, সাইয়াল, বাহামা সবই থাকে আমার কাছে।
আপনি তো জাত উন্নয়নের গরুগুলো বেশি থাকে, সব ধরনের গরুই থাকে।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান সব ধরনেরই থাকে।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে মোট চার পিস গরু দেখাবো।
মোট চার পিস গরু দেখাবেন।
জি জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি, দেখে শুনে নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, তো মোট চারটা গরু দেখাবেন।
জি, চারটা গরু।
আর এখানে তো কিছু জাত উন্নয়নের গাভী আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন।
জি, আপনার জাত উন্নয়নের গ্যালান্ডো জাত আছে, বাহামা আছে, গির আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব ধরনের চারটা চার জাতের গরু ভাই।
চারটা চার জাতের গরু। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা গ্যালান্ডো জাতের গাভী ভাই।
গ্যালান্ডো জাতের একটা গাভী, খুবই আনকমন একটা গাভী।
জি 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 জি, আনকমন মানে আনকমন মানে শিং দুইটা পাইছে আপনার আপনার হইছে হরিয়ানার, বুঝছেন, কিন্তু জাতে অরিজিনাল গ্যালান্ডো জাতের গাভী।
শিংগুলো তো অনেক বড় বড়, হরিয়ানার শিং। গ্যালান্ডো জাতের একটা গাভী, নাভিটা কম্বলটা তো মাশাআল্লাহ খুবই ভালো,
জি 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 ভাই, না না বি কম্বল সব আছে ভাই। আর আনকমন কালার, এই কালার কিন্তু পাওয়া যায় না, শতকরা একটা পাওয়া যায়।
খুবই আনকমন একটা কালারের গাভী
আনকমন মানে ভাই এটা গাভী গরু, এই আমার মনে হয় পাবনা জেলার ভিতরে এইরকম কালারের গাভী গরু একটাও নাই। সার থাকতে পারে, গাভী নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন একটা।
জি জি ভাইজান, দেখেন দেখান দশ, জাতমান খুব ভালো মানে, আর গরু খুব স্বাদ না ভাই।
জাতমানটা তো খুবই ভালো। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা।
জি ভাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা আর আপনার টাইম আছে আর খুব জোরে গেলে বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
জি ভাইজান, এটা দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দেবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
তলার ঝুলটা দেখতেছেন না কি ঝুল, এটা তো মুঠ টান হয়ে যাবে বুঝছেন, এ তলার ঝুলটা মুঠ টান হয়ে যাবে।
মাশাআল্লাহ, ওলান পালান ছাড়তেছে গাভীটার।
এই দেখেন দেখেন উলান পালান ছাড়তেছে, এই যে কি যে তলা হবো ভাই, সামনে পিছে দেখেন কতটুকু বলতাছে। একটা ফিজিয়ান গরু হইলে কোয়া যাইতো যে পঁচিশ লিটার দুধ আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ তা বলা যাইতো।
এই দেখেন আপনি দেখেন সামনে পিছে তাকাই দেখেন পঁচিশ লিটার দুধের কথা বলা যাইব।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী, ভালো দুধ হয় না?
এ কিন্তু গ্যালান্ডো জাতের গরুর দুধ হয় ভাই। হ্যাঁ, বা যারা বাইরে বাইরের রাষ্ট্রে দেখায় দেখেন না গ্যালান্ডো জাতের গাভী, এটা হচ্ছে সেই জাতের গাভী।
এগুলো তো মূলত জাত উন্নয়নের জন্য মানুষ নিয়ে থাকে।
জি, জাত উন্নয়নের জন্য নিবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাইলে ভাই ও আকাশ পাতাল মেলা চাওয়া যায়, ওই রকম চাবো না, দুই লক্ষ পঁচিশ হাজার।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই। চাইলে পরে দুই লাখ ষাট, অন্য খামারি হলে দুই লাখ ষাট তিন লাখ টাকার দাম চাইবো, কিন্তু আমি ওই রকম চাবো না।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা।
জি, এক নম্বর গাভী ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন ভাইজান,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
জি, গুজরাটি গির।
মাশাআল্লাহ, খুবই আনকমন একটা গরু নিয়ে আসছেন।
আনকমন ভাই, আনকমন ছাড়া তো আমি আপনার কোনোদিন ডাকি নাই, কথাটা বোঝেন নাই, আনকমন ছাড়া আমি আপনার ডাকি না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
একবার কোয়ালিটি ফুল, মানে এখনো দাঁতেই নাই ভাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট নাকি? কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা বাচ্চা, এটারও টাইম আছে আপনার দশ থেকে বারো দিন।
প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতে নাই। এই জাতের যদি একটা বকনা কিনতে গেলে টাকা লাগে এক লক্ষ দেড় লক্ষ টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর মাথাটা আর কানটা দেখান একটু তাকায়, আর বান সাইডটা দেখান। আমি বৈশা লাইটা সাইডা দেখাইতেছি, দেখেন গরুটা কত সুন্দর ঠানটা, খুবই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
মানে ভাই এইরকম একটা বকন কিনতে গেলে লাভ বুঝছেন এক লক্ষ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা লাগে একটা বকন কিনতে। আর এই প্রেগনেন্ট অবস্থায় দাম দাম একবার সীমিত, চিপ রেটের দাম বলে দিব ভাই।
হুম,
আর মাথাটার দিক তাকায় দেখেন, এই দেখেন মাথাটার দিক, মাথাটা দেখেন, কানটা দেখান।
চিপ রেট দেবেন একেবারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
দাম ভাই এটা একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, একটা বকনা কিনতে গেলে লাগবে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা, আর একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
কতদিনের প্রেগনেন্ট এটা?
এইটা প্রেগনেন্ট আছে আপনার, আর বারো দিন টাইম আছে।
আর বারো দিন টাইম আছে, প্রথম বাচ্চা দেবে, এখনো দাঁত হয় নাই।
জি হ্যাঁ, প্রথম এখনো দাঁত হয় না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আর মাথাটার কানটা দেখান একটু।
দরদাম করা যাবে?
হ্যাঁ, সীমিত দরদাম করা যাবে ভাই, আহামরি না। একটা বকন, একটা খালি বকন কিনতে গেলে লাগবে এক লক্ষ ষাট হাজার টাকা।
আহামরি না। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান ভাই,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও তো একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা বাহামা জাতের গাভী ভাই,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি জি,
মাশাআল্লাহ, দাঁতে চারটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
তাও আবার মুন্ডি কিন্তু ভাই, অরিজিনাল মুন্ডি, কোনো শিং উঠলে একশোটা টাকাও নিব না।
মুন্ডি আবার না? মাথাটা একটু দর্শক দর্শক দেখতে পাচ্ছেন, কোনো শিং নাই, মুন্ডি জাতের গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, মুন্ডি জাতের।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
এই পাটা তুলে
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই। দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
পিছিয়ে দে, পিছিয়ে দে।
দর্শক দুধের উলান পালানগুলো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দুধের উলান পালান বাট ভাই দেখেন চারটা বাট কত সুন্দর, চার জায়গায় ইয়ে আপনার সপরি কলার লাখান বান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি জি ভাইজান, সাথে বকনা বাচ্চা আছে ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে বকনা বাচ্চা।
জি জি, বাহামা বাচ্চা,
বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
বাহামা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে উনিশ দিন।
বাচ্চার বয়স আজকে উনিশ দিন।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
অরিজিনাল বাহামা বাচ্চা। যে মাথাটা দেখান কতটুকু বাহামা বাছুরের মাথা, আর কানগুলা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবো।
উনিশ দিন বয়স বাচ্চাটার, উনিশ দিন বয়স।
জি জি, উনিশ দিন বয়স।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, দুধ আপনার আমি একবেলা দোয়াই, সকালে দশ লিটার দোয়াই, দশ এগারো দোয়াই, আর সারাদিন বাচ্চা খাই ভাই।
মাশাআল্লাহ, দুধ টুধ কেমন আছে? বাচ্চার তো অনেক দুধ লাগে, আর সারাদিন বাচ্চা খায়।
জি জি জি, সকালবেলা দশ দশ এগারো দোয়াই আমি আর কি।
মাশাআল্লাহ, সকালবেলা দশ এগারো দোয়ান।
জি,
পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভিটার দাম ভাই চাইলে তো অনেক চাওয়া যাবে, ওইরকম চাওয়া চাই না, একবারে একই দাম, কোনো কথাবার্তা চলবে না। দাম নিলে পরে এক দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাইজান, দরদাম হয় সীমিত হবে, এক দামে তো আর জিনিস বিক্রি হয় না, সীমিত দর, হালকা কিছু দরদাম করা যাবে।
এখানে আর দরদাম হবে কি? হালকা কিছু দরদাম করা যাবে। তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখায়।
আচ্ছা দেখেন,
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাইজান, গাভিটা কেবল গা দুই খান দাঁত ফুটা উঠতেছে।
দাঁতে কয়টা গাভীটার? কেবল দাঁতে দুইটা।
জি,
প্রেগনেন্ট না বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে সাথে।
বাচ্চা আছে না?
জি জি,
মাশাআল্লাহ। কি বাচ্চা এটার সাথে?
এটা সাথে ষাঁড় বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা পরে দেখাবো, আগে গাভীটা আমরা একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন গাভিটা আগে দেখেন।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
এই গাভীর খুব জাতমান ভালো ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতের একটা গাভী।
প্রথম বাচ্চা দিয়েছে,
এগুলা এ প্রথম বাচ্চা দিছে, গাভীটার বান সাইডটা দেখেন কত সুন্দর। প্রথম বাচ্চা দিছে, অদা অদাতে বাচ্চা দিতে, বাচ্চা দেওয়ার পরে দাঁতছে।
বাচ্চা দেওয়ার পরে দাঁত হয়েছে।
হ্যাঁ কেবল গায়ে দাঁত ভেঙে ফুটে উঠতেছে ভাই। আর বান সাইডটা দেখেন কত সুন্দর,
হুম, চারটা বাটি দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে।
সাথে হ্যাঁ স্কোয়ার বাটাই দেখেন, আপনি তাকাই দেখেন বানগুলা দেখান দর্শক বাইরে কঞ্চি বাট, এক এক টানে এক পোয়া করে পড়বো।
কঞ্চি বাট,
এই দেখেন বাচ্চাও আছে, বাচ্চা লাগায়ও দেখাই মনে।
কঞ্চি বাট। তো বাচ্চাটা
আবার দর্শক ভাইরা বলবেন যে বাচ্চা বাদে দেখাইতেছে, বাচ্চা লাগায়ও দেখামু।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা এটা দুই বেলাটা দুধ আছে আপনার সতেরো লিটার।
দুধ দহন করে নিতে পারবে?
হ্যাঁ যে কোনো দর্শক ভাই এসে দহন করে নিতে পারবে।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা বাচ্চা দেখাইতেছি ভাই,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, আমরা বাচ্চাটা আপনাদেরকে এখন একটু দেখাবো। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো একেবারে সেম মার মতোই হয়েছে,
এই দেখেন। হ্যাঁ মার মতনই হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে চার দিন।
বাচ্চার বয়সটা কেমন? উলান একটু ছেড়ে দেন, দেখাই দর্শকদেরকে।
এই দেখেন দেখেন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবো, এখনো বাটই ঠিক মতন ধরা শিখে নাই।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চাটা দেখেন দুধ ছাড়তে ছাড়তে বাচ্চাটার দামই হবে এক এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
দরদাম করা যাবে
হ্যাঁ হালকা সীমিত দরদাম করা যাবে।
হালকা সীমিত।
জি জি জি,
দর্শক হালকা সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
না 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 খুব একটা বেশি দরদাম করা যাবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার দাম ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি এই পর্যন্তই।